ধনকে দেখলু তুই ননি।
হ্যালো এভরিওয়ান, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটাতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আজকে আমি আলোচনা করতে চলেছি টিয়া কেন viral. তোমরা একটা জিনিস কি লক্ষ্য করেছো, ইনস্টাগ্রামে কিন্তু টিয়াদের ভিডিও ছাড়া মাত্র কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে আসে। এটা কিন্তু অন্য ক্রিয়েটারের ক্ষেত্রে হয় না। তোমরা যদি দেখো মিথির ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে 2.9 মিলিয়ন, সেই জায়গায় তার ভিউ তোমরা দেখতেই পাচ্ছ। যত ফলোয়ার্স রয়েছে তার চাইতে কিন্তু অনেক কম ভিউ আসছে। অন্যদিকে যদি আমরা দেখি রাখি দেবনাথের 1 মিলিয়ন রয়েছে ফলোয়ার্স, সেই জায়গায় কিন্তু তার ভিউ কীরকম আসছে দেখতে পাচ্ছ। তাহলে টিয়া এমন কি করে সেটাই তোমাদেরকে আজকে জানিয়ে দেবো। আর তোমরাও কিন্তু এই জিনিসটা ফলো করলে তোমাদের ইনস্টাগ্রামও কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে আসবে নিমিষে। এই তিনটা পদ্ধতি কি সেটাই তোমাদেরকে জানিয়ে দেবো। 1 নাম্বার কোয়ালিটি। হ্যাঁ, ইনস্টাগ্রামে তুমি হাজার হাজার ভিডিও ছাড়লে viral হবে না, তোমাকে কিন্তু অবশ্যই কোয়ালিটিফুল ভিডিও ছাড়তে হবে। প্রতিদিন তুমি একটাই ভিডিও ছাড়ো বা 3 দিনে একটা ভিডিও ছাড়ো, সেই ভিডিওটা যেন হয় কোয়ালিটিফুল। ঝাপসা ঝাপসি এরকম ভিডিও ছাড়লে কিন্তু হবে না। টিয়াদের দেখতে পাচ্ছ আজকে যে এত এত ভিউজ রয়েছে, প্রতিটা ভিডিও কিন্তু তার হচ্ছে কোয়ালিটিফুল। তাই তোমাদেরকে কিন্তু সব সময় বেশি ভিডিও আপলোড করবো এইটা কিন্তু টার্গেট করলে হবে না, তোমাদেরকে টার্গেট করতে হবে কোয়ালিটিফুল ভিডিও দেওয়া। 2 নাম্বার রয়েছে ড্রেস। অবশ্যই কিন্তু একটি ভিডিওর পেছনে ড্রেসের ভূমিকা অতুলনীয়, কারণ তুমি যেই গানে ডান্স করছো সেই রিলেটিভ তোমাকে ড্রেস পরতে হবে। আজকে দেখো টিয়াদি যদি রাধা সাজে ভিডিও বানাচ্ছে, অবশ্যই সেটা হচ্ছে রাধা রিলেটিভ একটি গান। যদি সে ভোজপুরি গানে ডান্স করছে, অবশ্যই কিন্তু তার ড্রেস আপটা হচ্ছে ভোজপুরির মতো। যে গানে তুমি ডান্স করতে চলেছো সেই রকম কিন্তু তোমাকে ড্রেস করতে হবে, বা ভিডিও করার সময় অবশ্যই তোমাকে একটু ভালোভাবে প্রেজেন্ট করতে হবে যে তুমি যেটা রিয়েল সেটা কিন্তু দেখালে viral হবে না, তোমাকে অবশ্যই কিন্তু একটুকু ভালোভাবে ক্যামেরার সামনে আসতে হবে। এবার 3 নাম্বারে যেটা রয়েছে সেটা হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে trending. তো অবশ্যই তোমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে যে সময় জনটা trending সেই সময় সেই reels ভিডিও বানাতে হবে, তবেই কিন্তু ইনস্টাগ্রামে তোমার ভিডিও viral হবে। আজকে দেখো টিয়াদের যে রয়েছে 10 মিলিয়ন, 20 মিলিয়ন, 30 মিলিয়ন যে ভিউজগুলো রয়েছে ওগুলো হচ্ছে সবলাই trending. জন সময় জনটা trending য়ে আছে সেই গানের উপর কিন্তু টিয়াদের reels টা বানায়। অবশ্যই কিন্তু তোমাদেরকে টার্গেট করতে হবে জনটা trending য়ে উঠছে সেই সময় reels টা বানাবার। যখন trending থেকে নেমে যাচ্ছে সেই সময় কিন্তু ওটাতে তুমি যদি reels বানাও তাহলে কিন্তু ওটাতে অতটা গ্রো হবে না। তো অবশ্যই যখন তোমাদের trending উঠছে এই গানটা সেই সময় তোমাদেরকে reels টা বানাতে হবে। তো এরপর তোমরা কিভাবে বুঝবে যে trending কোনটি?
এখন তো সোশ্যাল মিডিয়াতে অনেক অনেক গান আসছে, অবশ্যই তুমি যদি ইনস্টাগ্রামে ঢুকে 10টা reels স্ক্রল করো, সেখানে দেখবে 3টা কমন আসবে। ওই 3টা যেহেতু তোমার 10টার মধ্যে 3টা একই রকম আসছে, তখন তুমি বুঝে নেবে যে ওই গানটা হচ্ছে এখন পুরো trending য়ে। তাছাড়া তুমি যাদেরকে ফলো করো তাদেরকে তোমরা একটু লক্ষ্য করবে তারা কোন গানের উপর reels বানাচ্ছে এবং কোন সেইটাতে তাদের কেমন ভিউজ আসছে, ওটাই হচ্ছে trending. টিয়াদি যে গানের উপরে reels বানাচ্ছে সেটাই কিন্তু trending হয়ে যাচ্ছে। তো অবশ্যই তোমরা কিন্তু একটু টিয়াকে ফলো করবে। টিয়াদি যখন ভিডিও reels বানায় সেটাই কিন্তু তার এরকম মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে আসে। অবশ্যই কিন্তু তোমরা জানতে পেরেই গেলে যে viral হওয়ার একটা নিনজা টেকনিক। অবশ্যই কিন্তু টিয়াদিকে ফলো করবে, কারণ টিয়াদি এই তিনটা জিনিস করে, এই তিনটা জিনিস তোমাদেরকেও করতে হবে। 1 নাম্বার যেটা তোমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে, বেশি ভিডিও আপলোড করব না, কিন্তু যেটা করব কোয়ালিটি ফুল। 2 নাম্বার, তোমাদেরকে ড্রেস আপের উপর অবশ্যই নজর রাখতে হবে, কেমন গানে ডান্স করছো সেভাবে কিন্তু তোমাকে ড্রেস পরতে হবে। 3 নাম্বারে trending, এখন কোনটা trending য়ে চলছে সেই গানের উপর কিন্তু reels বানাতে হবে। দেখো কিছুদিন আগে কিন্তু টিয়াদি যে বউ সেজে reels বানালো, এখন কিন্তু প্রতিটা ক্রিয়েটারে দেখছি বউ সাজছে আর বিধিরে গানের উপর শ্যুট করছে। মানে যখন জনটি trending য়ে আছে সেই গানের উপর reels বানালে অবশ্যই কিন্তু viral হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। তো অবশ্যই বন্ধু তোমরা এই তিনটা জিনিস ফলো করো, অবশ্যই তোমাদেরকে viral হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেলে টিয়া কেন আজকে viral. তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর হ্যাঁ চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।